আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিতের গসাগু কিভাবে নির্ণয় করব তা আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। চলুন সময় নষ্ট না করে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নগুলো দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। প্রথমে একের ক, প্রথম রাশি প্রথম রাশি হচ্ছে eight X square Y Z square, মানে এইটকে গুণ আকারে ভাঙ্গাবো। কি কীভাবে ভাঙ্গা যায়? Two into two into two into X square Y into Z square. এরপরে দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি ten X cube Y square Z cube, আমরা টেনকে ভাঙ্গা যায় two into five into X cube into Y Y square into Z cube. এখন আমরা দুইটা রাশি বা অংশের মধ্যে আমরা গসাগু কীভাবে নির্ণয় করবো দেখবো। আমরা এখানে সংখ্যাগুলোর মধ্যে এখানে দুই আছে কিন্তু একটা, আর এখান থেকে দুই, এই টু এবং এই টু এর মধ্যে একটা টু নেব। আর যেহেতু এখানে ফাইভ আছে এখানে কিন্তু ফাইভ নয়, এই জন্য ফাইভ হবে না। আর এছাড়াও আরও দুইটা টু অতিরিক্ত আছে, এগুলোও হবে না। তাহলে আমরা এখন চলকের মধ্যে লক্ষ্য করি এখানে চলকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা যেটা সেটা হবে, ছোট সূচক যে অংশটা সেটা হবে। তাহলে এক্স স্কোয়ার আর এক্স কিউবের মধ্যে গসাগু হবে এক্স স্কোয়ার, ওয়াই এবং ওয়াই স্কোয়ারের মধ্যে গসাগু হবে ওয়াই, আর জেড স্কোয়ার জেড কিউবের মধ্যে গসাগু হবে জেড স্কোয়ার। তাহলে আমরা দেখতে পারি নির্ণীয় গসাগু, নির্ণীয় গসাগু, তাহলে টু টু, এই দুই টুর মধ্যে হবে একটা টু। আর এক্স এর মধ্যে ছোট সূচকের চলক কোনটা এক্স স্কোয়ার, এক্স কিউবের মধ্যে হবে এক্স স্কোয়ার, ওয়াই এর মধ্যে হবে ওয়াই, আর জেড স্কোয়ার আর জেড কিউবের মধ্যে পাওয়া যাবে জেড স্কোয়ার। এই ছিল আমাদের আজকে ক এর নির্ণয় সমাধান বা এবং গসাগু। তাহলে এখন তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমি খ নম্বরটা দেখাবো, এটা একটু ডান পাশে নিয়ে দেখাচ্ছি। খ খতে এখানে দুটো রাশি আছে, প্রথম রাশিটা নিয়ে নিলাম প্রথম প্রথম রাশি কি আছে? Two into A square minus B square. আমরা জানি এ স্কোয়ার মানে বি স্কোয়ার একটা সূত্র আছে, A plus B into A minus B. সূত্রটা এখন আমরা অ্যাপ্লাই করব, A plus B into A minus B. দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি হচ্ছে A square minus two A B plus B square, A minus B whole square, whole স্কোয়ারকে লেখা যায় গুণ আকারে দুইটা। এখন আমরা ক্ষয়ের মধ্যে ক্ষয়ের মধ্যে থেকে আমরা প্রথম রাশি ও দ্বিতীয় রাশির মধ্যে আমরা একই অংশ কোনটা খুঁজে পাই। এখানে টু আছে কিন্তু এখানে টু নাই, এই টুটা কিন্তু হবে না। এখানে এ প্লাস বি এখানে আছে, এখানে নাই, হবে না। এখানে এ মাইনাস বি এখানেও আছে এ মাইনাস বি, এই দুটোর মধ্যে একটা অংশ হবে। অতএব নির্ণেয় গ সা গু এ মাইনাস বি, এটা হচ্ছে ক্ষয়ের আনসার। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রথম রাশি টোয়েন্টি স্কোয়ার মানে বি স্কোয়ার, এটা অবশ্যই সূত্র তোমাদেরকে জানতে হবে, যদি জানা না থাকে তোমরা অবশ্যই জেনে নেবে। এ স্কোয়ার মানে B square A plus B into A minus B. আবার দ্বিতীয় রাশিতে A square minus two A B plus B square, একটা সূত্র A minus B whole square, যেহেতু এ স্কোয়ার থাকলে এখানে গুণ আকারে ডাবল লেখা যায়, A minus B into A minus B. এখন আমরা খেয়াল করব এই দুটো রাশির মধ্যে মধ্য থেকে আমরা একই সংখ্যা একই অংশ কি খুঁজে পাই সেটা আমাদেরকে খেয়াল করবে, সেই অংশটাই হবে আমাদের নির্ণয় গসাগু, A minus B A minus B, নির্ণয় গসাগু এ মাইনাস বি। তাই আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করে দেবে। আর ভিডিওটি দেখার শেষে অবশ্যই একটা লাইক করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।